হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে সাড়ে ষোলো শতাংশ একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সাড়ে ষোলো মানে ষোলোই ধরেন, ষোলো শতাংশ। হ্যাঁ, ওনারা বলেছে সাড়ে ষোলো, তাও আমি ষোলো ধরে নিলাম। যদি মেপে সাড়ে ষোলো পাই তাহলে তো পেয়েছে। যাই হোক, ওই হলো মেন রোড। হ্যাঁ, ওই মেন রোডের থেকে দেখেন এই যে এই প্লটটি একটি কর্নারের প্লট। এই পাশেও একটি রাস্তা আছে, এই পাশেও রাস্তা। দেখেন কত বড় রাস্তা। হ্যাঁ, দেখেন প্লটটি বিক্রি হবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। ওই যে মেন রোড, দেখেন এটা হলো মেন রোড। হ্যাঁ, একবারে মেন রোডের অতি নিকটে, মেন রোডের থেকে আপনার প্লটে আসতে পঞ্চাশ সেকেন্ডের মতো লাগে। এই যে প্লটটি দেখেন, আমি পুরোটা দেখাচ্ছি, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো পাশে একটি রাস্তা। দেখা যায় অনেকেই ষোলো শতাংশ জায়গা নেওয়া সম্ভব হয় না। যদি আপনারা চান ভেঙেও নিতে পারবেন, যে এই এই প্লটটি আমরা মাঝখান দিয়ে একজন নিল আর একজন এই পাশে নিল। হ্যাঁ, দেখেন চাইলে আপনারা করতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটি প্লট, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হেমায়েতপুর তেঁতুলঝোড়া ইউনিয়ন। হ্যাঁ, আবারও বলছি হেমায়েতপুর তেঁতুলঝোড়া ইউনিয়ন। অনেকে লোকেশন চান, আমি একটুকুই বলে দিলাম হেমায়েতপুর তেঁতুলঝোড়া ইউনিয়ন। কারণ সম্পূর্ণ লোকেশন দেওয়ার দেওয়ার পরে আপনারা খুবই ডিস্টার্ব করেন, অনেকে জায়গা নেন না, শুধু শুধু ডিস্টার্ব করেন। যদি আপনাদের যদি পছন্দ হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের নিতে হবে। এরকম যদি মন মানসিকতা থাকে আপনারা আসবেন, আর যদি না থাকে যে না আমরা ওনাদের থেকে নিব না, সরাসরি মালিকের থেকে নিব, তাহলে ভাই আপনাদের আসার কোনো প্রয়োজন নেই। আমরা কষ্ট করে প্লট খুঁজি, টাকা খরচ করি, তেল খরচ করি, সব করে এই এই জিনিসটা আমাদের করতে হয়। হ্যাঁ, আর এখানে দেখা যায় আমাদের কিছু জমি বায়না করা থাকে, আবার কিছু থাকে না। তারপর আমাদের কষ্ট করে এই প্লটগুলো বিস্তে বিস্তে বের করতে হয়। অনেকেই আমাদের সাথে মিসগাইড করেন, আমাদের ভিডিও দেখে সরাসরি আপনারা চিন্তা করেন যে ওনাদেরকে টাকা কেন দেব। হ্যাঁ, আসলে আমাদেরকে দেন না, মালিকদেরকেই দেখা যায় পাঁচ দশ লাখ বেশি দিয়ে দেন। একটা মিডিয়ার কাছে যখন আপনারা যাবেন তখন তারা কিন্তু আপনাদেরকে একটু কম হলেও একটু নিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে প্লটটি দেখালাম, যদি আপনারা আপনাদের পছন্দ হয় আপনারা ভেঙে চাইলে অর্ধেক যদি চান অর্ধেক নিতে পারবেন। হ্যাঁ, মানে দুইজনে চাইলে দুইজনেই নিতে পারবেন, এই আর কি। এই যে প্লটটি দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা তেঁতুলঝোড়া ইউনিয়ন, হেমায়েতপুর, একটি কর্নারের প্লট, অনেক সুন্দর একটি প্লট।
ওই যে আবারও মেন রোড দেখিয়ে দিলাম। এই যে প্লটটি, এই পাশ দিয়েও গেট করতে পারবেন চাইলে, এই পাশ দিয়েও গেট করতে পারবেন, দোনো পাশ দিয়ে আপনাদের গেট করা সম্ভব। আর আপনারা যখন আসবেন তখন সরাসরি মমিন ভাই থাকবে, মমিন ভাইয়ের সাথেই যোগাযোগ করে আপনাদের নিতে হবে। এই হলো রাস্তা, এই হলো মেন রোড, আমি দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন আপনারা সরাসরি।